আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। এখন বেশ মার্কেটটা চাঙ্গা হয়ে উঠছে, নতুন উদ্যোক্তা, পুরনো উদ্যোক্তা, নতুন ডিস্ট্রিবিউটর, পুরনো ডিস্ট্রিবিউটর, জেলা প্রতিনিধি সবাই মিলে কাজ করতেছে আলহামদুলিল্লাহ। এবং শুধু আমাদের পিআইপিটা এখনো অ্যাক্টিভ আমরা করি নাই কেন, অনেকেই অভিযোগ করতেছেন, পিআইপিও অ্যাক্টিভ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো পিআইপি মেম্বারদেরকে এখনো আমরা ফোনও দেই নাই, যেটা সত্যি। আমরা পিআইপি মেম্বারদেরকেও ফোন দিব। এখন পিজিপি যারা আছে, পুঁজিকম গার্মেন্টস পার্টনার, জেলা প্রতিনিধি সবাই কাজ করতেছে আলহামদুলিল্লাহ। নতুন উদ্যোক্তা আসছে প্রায় 1200-র মতো। সবাই মিলে আমরা খুব ভালো কিছু করার আমরা পরিকল্পনা করতেছি। আমরা গত 2 দিন আপনাদের যারা একদম নতুন তাদেরকে উদ্দেশ্য করে প্রোডাক্ট দিছি। আজকেও আমরা নিয়ে আসছি হচ্ছে একটা পোলো, এটা হচ্ছে ভার্সেসের পোলো। এখন এটার সাথে আমরা আরো 2-3টা ব্র্যান্ড দিচ্ছি, দুইটা ব্র্যান্ড দিচ্ছি। কিন্তু এখানে একটা জিনিস আমি বলে দেই, আজকে যে শুধু আপনাদের জন্য দিচ্ছি বিষয়টা এরকম না। ভার্চেজের বিষয়টা হচ্ছে, ভার্চেজের আমাদের কাছে স্টক আছে খুবই সীমিত, খুবই সীমিত। এটা একটা ভিডিও দিলে যতগুলো প্রোডাক্ট আমাদের যায় অত প্রোডাক্ট আমাদের নাই, কিন্তু এই প্রোডাক্টটা আবার ভিডিও দেওয়াও দরকার। কেন দরকার? কারণ হচ্ছে অনেকেই ভার্চেজের প্রোডাক্ট চাইছিলেন যে ভার্চেজের একটা পোলো নিয়ে আসেন ভাইয়া, আমরা নিয়ে আসছি এবং আমাদের ভার্চেজের প্রোডাক্টটা খুবই চলে। কাছে নিয়ে আসুন। এটা সৌদিতে, দুবাইতে সব জায়গায় আমরা দেখছি এটা খুব পপুলার। এটার কারণ হচ্ছে ভার্চেজের যে একটা মানুষের মাথা থাকে, এখানে লোগোটা স্পেশালি দুবাইয়ের জন্য করা হয়েছিল প্রথমে, ভি দেওয়া, এটা মানুষের মাথা না, এটা পড়লে নামাজ হয় এই জন্য। এবং এখানে ওভেন ফেব্রিক্স, পিছনে ওভেন ফেব্রিক্স, জ্যাকার্ড মেশিনের ফুল সেট আপ দেখতে পাচ্ছেন যে একটু ডলে সলে থাকলে সেই লাগবে এই পোলোটা পরলে। মজার বিষয় হচ্ছে, যা পেছনে যাও, মজার বিষয় হচ্ছে এই প্রোডাক্টটা গত পরশুদিন আমাদের কাছে ইন হাউস হয়েছে, কালকে ইন্ডিয়ার একটা পার্টি এসে ম্যাক্সিমাম প্রোডাক্ট নিয়ে গেছে। এখন একজন যদি বাইরে থেকে আসে তাকে তো না করা যায় না। আবার অনেকে বাংলাদেশে অনেকে বলে রাখছে ভাই প্রোডাক্টটার প্রয়োজন। সুতরাং আমরা যেটা করতেছি সেটা এখন ভিডিও দিয়ে দিচ্ছি, যাদের লাগবে দ্রুত নিয়ে নেবেন। প্রোডাক্টটা তো দেখলেন, চমৎকার একটা প্রোডাক্ট, কাছের থেকে দেখা যায়, কাছে নিয়ে আসো। ভার্চেজের প্রোডাক্ট সবসময় যেটা থাকে আমাদের খেয়াল করবো, সবচেয়ে ভালো কোয়ালিটি ইউজ করা হয়। ভার্চেজের এই ছাপাও আছে। এরপরে দেখেন আইটেমগুলো দেখেন, এখানে সিলিকা জেল আছে, যদিও এটা শুধু দুবাই কাজ করে, বাংলাদেশে এটা থাকে। এবং এটা দেওয়া আছে হচ্ছে আপনার সলিড, একদম অরিজিনাল হচ্ছে অ্যাক্সেসরিজ দেওয়া আছে। এমব্রয়ডারিটা দেখেন ভি দেওয়া। এবং যেটাকে এটাকে আকর্ষণীয় করে তুলেছে সেটা হচ্ছে পিছনে হাফ মুন ওভেন ফেব্রিক্সের, এবং এই সাইডে হাফ মুন। যারা কলার এটা একটু খুলে পরে তারা একদম আরো চমৎকার লাগে। আমরা তো সাধারণত পরি না, ইয়াং জেনারেশন যখন এভাবে দেয় এটা অনেক সুন্দর লাগে, যেহেতু এখানে ওভেন ফেব্রিক্স আছে, হাফ মুনে ওভেন ফেব্রিক্স আছে, এবং এই কালার কম্বিনেশনে তখন পরলে আরো চমৎকার লাগে প্রোডাক্টটা। এই জন্য এটা খুব বেশি চলে। এবং জ্যাকার্ড মেশিনের কলার কাফ একদম পারফেক্টলি মেলানো আছে।
ঠিক আছে? প্রোডাক্টটা 1:1 রেশিওতে আপনারা নিতে পারবেন 24 পিস, এবং কালারও আছে বেশ কয়েকটা কালার, কিন্তু কালারগুলো শেষ হয়ে গেছে। এই কালারটা আমার কাছে সবচেয়ে জোস লাগছে, সেটা হচ্ছে রেডটা, কারণ ভার্চেজের রেডটা সেই লেভেলের চলে, সেই লেভেলের বলতে সেই লেভেলের চলে, ঠিক আছে প্রোডাক্টটা। আর কালার আরো আছে, আমি দু একটা কালার দেখাই। আচ্ছা, এর সাথে আপনারা যদি, এর সাথে দু একটা কালার খুব দ্রুতই শেষ হয়ে যাবে, এর সাথে যদি আপনারা নেন, কাছে নিয়ে আসো দেখাও, হোয়াইট কালার আছে, হোয়াইটটা একদমই কম আছে কারণ এটা চলে গেছে সব। এটার সাথে আমাদের কাছে অল্প কিছু গুচি আছে, গুচিগুলো আমি আগেও দেখাইছি, ক্যালভিন ক্লিন আছে অল্প কিছু। আপনারা যদি চান যে না আমি নতুন উদ্যোক্তা, আমরা 4টা ব্র্যান্ড মিলাই নিব, 3টা ব্র্যান্ড মিলাই নিব, সেটাও আপনারা নিতে পারেন। শুধু ভার্চেজও নিতে পারেন, তবে শুধু ভার্চেজ বেশি থাকবে না, যারা প্রথম অর্ডার করবেন তারা সবগুলা পাবেন। কাছে নিয়ে আসো, সিকের প্রোডাক্টটাও অসাধারণ, জাস্ট ফেব্রিক্সটা দেখেন, এত দামি ফেব্রিক্স, বড় দানা ফেব্রিক্স বলে মানে লোকাল ল্যাঙ্গুয়েজে। আর পিকের মধ্যে সবচেয়ে বেস্ট ফেব্রিক্স, কমফোর্টেবল ফেব্রিক্স হয়, যেটা বড় বড় দানা থাকে, মিহি দানা না থাকে। এই দেখছেন দুইটাই খেয়াল করে দেখেন চমৎকার, সবগুলো ফেব্রিক্সই চমৎকার, কারণ সবগুলো ফেব্রিক্স হচ্ছে 100% এক্সপোর্টের ফেব্রিক্স, ঠিক আছে? আপনারা যদি চান সিকে কিছু নিতে পারেন, মিলে আপনারা একটা নিতে পারেন। এবং আপনাদের জন্য 3টা ব্র্যান্ড, এবং আমাদের কাছে এই মুহূর্তে কালার, প্রথম দিকের কালার আছে হচ্ছে আপনার 15টা। প্রথম যারা অর্ডার করবেন তারা 15টা কালার মিলায় নিতে পারবেন। 36 পিস, সরি 24 পিস, 48 পিস এবং 72 পিস। যদি আপনারা 24 পিস নেন সেগুলো 6100 টাকা, 48 পিস নিলে হচ্ছে 12100 টাকা, আর 72 পিস নিলে হচ্ছে 18000 টাকা। সুতরাং যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। পোলো শেষ হয়ে যাচ্ছে, পোলোর আমাদের কাছে প্রাইস বাড়াইতে হবে, কারণ পোলোর যে কস্টিং আসতেছে বর্তমানে, এই ওভেন ফেব্রিক্সটার দাম গত 6 মাসে ডবল হয়েছে। দেখবেন Pujikom কিন্তু সেই থেকে, মানে প্রথম থেকেই কিন্তু ওভেন ফেব্রিক্স ইউজ করে আসতেছে। যারা পোলো বিক্রি করে গত 6 মাসে ম্যাক্সিমাম পিপল পোলো দুইটা সেগমেন্ট করেছে, ওভেন ফেব্রিক্স আলা আর ওভেন ফেব্রিক্স ছাড়া। দেখবেন ম্যাক্সিমাম ওভেন ফেব্রিক্স উড়াই দিছে, ব্যাক মনে তো দিচ্ছে না, কারণ গত 6 মাসে এই প্রাইসটা ডবল হয়ে গেছে। আমাদের প্রফিট মার্জিন কমে গেলেও আমরা আপনাদেরকে সেম কোয়ালিটি দিতে থাকি। তো চমৎকার একটা প্রোডাক্ট, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আগামীকাল নতুন কোনো প্রোডাক্ট নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।